প্রত্যেক দিন সমাজের সকল শ্রেণী পেশার নারীদেরকে যে ধরনের পাশবিকতার মধ্যে দিয়ে যেতে হয়, এইটার স্বীকৃতিও সমাজ ঠিকঠাক মতো দেয় না। এবং আজকে আপনারা আসিয়ার দিকে তাকান, আসিয়ার ঘটনা কিন্তু একমাত্র না, গত কয়েকদিন ধরে এবং আজকেও এরকম ঘটনা দেখা গিয়েছে যে 4 বছরের একটা বাচ্চা মেয়ে। ধর্ষণ আমাদের সমাজে একটি দৈনন্দিন অপরাধের মতো হয়ে গেছে। ঠিক যেমন রাস্তাঘাটে ছোট বাচ্চাদের মারামারি, ঠিক তেমনই আমরা দেখতে পাই যেন অহরহ ধর্ষণ ঘটছে চারিদিকে। নারীর প্রতি সহিংসতা এমন চূড়ান্ত রূপে চলে গিয়েছে যে বর্তমানে নারীর নাগরিক মর্যাদা, নারীর আত্মমর্যাদা এবং তার সামাজিক স্বীকৃতি প্রশ্নবিদ্ধ। এনসিপির পক্ষ থেকে আমরা বলতে চাই, এনসিপি নারীর সকল ধরনের মানবিক মর্যাদা, নাগরিক মর্যাদা স্বীকৃতি দেয়, স্বীকার করে এবং আমরা দলীয়ভাবে বিশ্বাস করি যে নারী এবং পুরুষ সমাজে সমান সুযোগ এবং অধিকার পাওয়ার যোগ্য। আর একই সাথে সামনের দিনে জননিরাপত্তা, নাগরিক নিরাপত্তা, নাগরিক মর্যাদা এবং নাগরিকের অধিকার নিয়ে এনসিপি কাজ করে যাবে। সামনের বাংলাদেশে শুধু আসিয়াই নয়, এর আগে তনু, নুসরাত থেকে শুরু করে যতজন বেগমগঞ্জের সেই গৃহিণীর কথা আমার মনে পড়ে আজকে এখানে দাঁড়িয়ে, যারা যারা যখন যখন সহিংসতার শিকার হয়েছেন এই সমাজে, এনসিপি ভবিষ্যতে তাদের সকলের বিচারের জন্য দাবি রাখবে। এবং একই সাথে আমি নুসরাত তাবাচ্ছুম আমার জায়গা থেকে বলতে চাই, এই সরকারের শুধুমাত্র গ্রেফতার নয়, হাইকোর্টের মাধ্যমে সর্বোচ্চ বিচার নিশ্চিত করে বিচার প্রদান করাটাই জনগণের সামনে দেখানো দরকার। যতক্ষণ না অন্য অপরাধ মানসিকতার মানুষজন আরেকটু অপরাধীর শাস্তি হতে দেখবে, ততক্ষণ পর্যন্ত তারা লাই পেতেই থাকবে। তারা ভাববে গ্রেফতারি তো শুধু হবে, তারপরে তো জামিন নিয়ে বের হয়েই আসবো, এর বেশি কি বা হবে। অপরাধ কমানোর জন্য অপরাধীর বিচার নিশ্চিত হওয়াটা এই সমাজে খুবই জরুরি। আজকে আমি এখান থেকে জানাতে চাই, আগামীর বাংলাদেশের নারীর নিরাপত্তা নিশ্চিত করাই হবে আমাদের অন্যতম মূল লক্ষ্য।
আমি আজকে কথা বলবো একজন শিক্ষার্থী, একজন আন্দোলনকারী এবং একজন নারী হিসেবে। আজকে 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস, কিন্তু নারী দিবসে এসে নারীদেরকে আপনারা ঠিক কতটুকু সম্মান দিতে পেরেছেন? প্রশ্ন থাকবে আপনাদের কাছে। যে নারীরা আন্দোলনে, মিছিলে, সমাবেশে প্রথম সারিতে মৃত্যু অনিবার্য থেকেও লড়াই করে গেছেন স্বাধীনতার জন্য, আজকে তাদের স্বাধীনতা ঠিক কতটুকু, তাদের নিরাপত্তাটুকু আপনারা দিতে পারলেন না? এ কেমন রাষ্ট্র বসবাস করে? আজকে যেখানে আইন অনুযায়ী একজন ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড পর্যন্ত হওয়া উচিত, সেখানে এই দণ্ডে দণ্ডিত করা তো দূরের কথা, ধর্ষকের ন্যূনতম বিচারের কাঠগড়ায় পর্যন্ত দাঁড় করানো হয় না, তার আগে নারীর পোশাকের দিকে আঙুল তোলা হয়। এমন এক অসুস্থ সমাজে আমরা বসবাস করি। আজকে আমাদের বাহিরে বের হতে গেলে চিন্তা করতে হয়, ঘরে থাকতে হলেও আমরা নিরাপদ না। তাহলে কোথায় আজ প্রশাসন, কোথায় পুলিশ, কোথায় যৌথ বাহিনী, কি করছে তারা? প্রশ্ন থাকবে প্রত্যেকের কাছে। আজকে নারী দিবসে এসে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ থাকবে।